আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা আমাকে আগেও সাহায্য করছেন, সেটাকে অপারেশন হয়েছে, এখন আবার এই দেখেন, এখন আবার পিত্তথলিতে পাথর আছে, পাথরটা আগে ধরা পড়ছিল, এখন আবার পাথরের অপারেশন করা লাগবে। আপনারা যে যা পারেন 10 টাকা 5 টাকা একটু সাহায্য করেন আমাকে।
দেশ ও প্রবাসী আপনারা 10 টাকা 5 টাকা যে যা পারেন এরম আমারে দিয়ে আমার এই বাচ্চাটারে আবার একটু সাহায্য করেন। আপনারা অনেকেই দিয়েছেন, কিন্তু এই যে দুবার অপারেশন করেছি, এখনো পিত্তিতে পাথর আছে। ছোট মানুষ বলে একসাথে এত ঝুঁকি নিইনি ডাক্তারে। ডাক্তারে কইছে এত ঝুঁকি নিলে বাচ্চা মারা যেতে পারে, এই জন্য এক এক করে ধীরে সুস্থে অপারেশন করা লাগবে। কিন্তু এবারটা যে করবো, এই যে দুইবার অপারেশন করে আমাদের হাতে আর টাকা পয়সা নেই। এখন এই পিত্তিতে পাথরটা অপারেশন হয়ে গেলে আমার ছেলে সুস্থ হয়ে যায়, আর আপনাদের কাছে আমরা যাবো না। এবারে শেষবারের মতো আমাকে এবারে একটু দেখেন, আমার এই বাচ্চাটা তো আপনাদেরও বাচ্চা আছে, তাই মনে করেন আপনার ছেলে, এই ছেলেটা হিসেবে আপনারা আমাদের 10 টাকা 5 টাকা যে যাই পারেন একটু দিয়ে সাহায্য করেন, যাতে বাচ্চাটা বেঁচে যায়। আমাদের জন্য আমরা চাই না, আমার এই বাচ্চাটা বেঁচে গেলে মনে করেন যে আমরা দুইটা লোক বৃদ্ধ মানুষ, আমাদের আর সন্তান নেই, এই সন্তানটা আমাদের ইনকাম করে খাওয়াতে পারবে। যে যা পারেন আপনারা একটু 5 টাকা 10 টাকা যে যাই পারেন একটু দিয়ে সাহায্য করবেন আমাদের।
আসসালামু আলাইকুম দেশ প্রবাসী, আপনাদের কাছে বিনত আর একটু রিকোয়েস্ট করি প্লিজ, আমাদের জন্য না, আমি কিডনি রোগী, আমার স্ত্রী প্রতিবন্ধী, আমরা কর্মহীন হয়ে পড়ছি। আমার এই সন্তানটা দুইবার অপারেশন, আপনারাই ওর অভিভাবক, ওর অভিভাবক হিসাবে আপনারাই ওরে সাহায্য করছেন। আর এই সাহায্যের উসিলায় চিকিৎসায় আল্লাহ বাঁচিয়েছে, ডাক্তাররাও চেষ্টা করছে, তারাও যা পারছে সাহায্য সহযোগিতা করছেন। হ্যাঁ, তাই এখন আমি শেষবার মতো আরেকটু অনুরোধ করি, প্লিজ আরেকটু সাহায্য করেন। আর পিত্তের থলিতে পাথর, এই যে আজকের যে রিপোর্ট, এই যে আজকের আলট্রাসাউন্ডের রিপোর্ট, বহির্বিভাগের টিকিট, মোহাম্মদ ওমর ফারুক, বয়স 16, এখানে লেখা আছে সব। দেখেন, এটা আপনি একটা ডক্টর নার্স, তার কাছে আপনি যাচাই করে নেবেন যে এটা মিথ্যা না সত্য জিনিস। আপনি যাচাই করে তারপরে আমাকে সাহায্যটা করেন, 10 টাকা 5 টাকা যে যা পারেন। এই ছেলেটা সুস্থ হলে আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই, এটাই আমাদের বড় চাওয়া পাওয়া। তাই প্লিজ 10 টাকা 5 টাকা 20 টাকা যে যা পারেন একটু ছেলেটাকে সাহায্য করবেন প্লিজ বাবারা। আপনাদের সন্তানের মতন মনে করে আপনারা সাহায্যটা করছেন, আগেও করছেন এবং এখনো এইভাবেই করেন। কারো কারো সন্তান, কারো বোন, কারো ভাই এই মনে করে আপনারা, কারো কারো আঙ্কেল মনে করে, কারো ভাইস্তে মনে করে আপনারা যে যা পারেন 10 টাকা 20 টাকা 50 টাকা যে যা পারেন একটু আরেকটু সহযোগিতা করেন। এই পিত্তথলি পাথরটার অপারেশন হয়ে গেলে ছেলেটা ইনশাল্লাহ পূর্ণ সুস্থ হয়ে যাবে। তারপরে আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই। প্লিজ একটু দয়া করেন দেশ ও প্রবাসী, কত টাকা কত দিয়ে আপনারা তো দিয়েছেন কত টাকা, আর আমরা সত্য প্রমাণটা দেখিয়েছি একেবারে 100 100, আপনি চাইলে যাচাই করে নেবেন ডক্টরের কাছে। এটা হলো কলেজ গেট সোহরাওয়ার্দী হসপিটাল, যেমন সার্জারিতে আমাদের এর অপারেশন করছে Anwar sir, doctor Anwar sir, ডক্টর আনোয়ার স্যার 2024-ও করছে, 2025-ও করছে, এবং এখন যদি যাই এখন সেও করবে ইনশাল্লাহ। সেরাতেই এই অপারেশনগুলো হবে, আগেও হয়েছে এখনো হবে। এবং তারা যতটুকু যা পারছে আমাদেরকে সহযোগিতা করছে, এই জন্য আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আপনারাও সহযোগিতা করছেন, তারাও করছে। দুটো আমরা নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করব, তাহাজ্জুদ নামাজ পড়ে আপনাদেরকে জন্য দোয়া করবো। আমরা হয়তো কিছু দিতে পারবো না, আমরা মিসকিনের মতো হয়ে গেছি এখন। আর তিনটা মানুষই ঘরে পেশেন্ট কইতে গেলে বিভিন্ন রোগে আক্রান্ত। তাই আপনাদের কাছে আবার একটু ভিক্ষার হাত পেতেছি, আল্লাহর হস্তে একটু সাহায্য করবেন প্লিজ।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা আমাকে আগেও সাহায্য করছেন, সে টাকা অপারেশন হয়েছে, এখন আবার এই দেখেন, এখন আবার পিত্তিথলিতে পাথর আছে, পাথরটা আগে ধরা পড়ছিল, এখন আবার পাথরের অপারেশন করা লাগবে। আপনারা যে যা পারেন 10 টাকা 5 টাকা একটু সাহায্য করেন আমাকে। এই শেষবার, আর ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো না। আমার অপারেশন হয়ে গেলে আমি সুস্থ হয়ে আমার মা বাবাকে আমি কাজ করে খাওয়াবো। এই শেষবারের মতো আপনারা যে যা পারেন একটু সাহায্য করেন। আপনাদের টাকায় আমি চিকিৎসা হয়ে বেঁচে আছি। আপনাদের জন্য আমি নামাজ পড়ে দোয়া করব, দোয়া করি, দোয়া করব। আপনারা যে যতটুকু পারেন 5 টাকা 10 টাকা একটু সাহায্য করেন, আর যারা একেবারে না পারবেন তারা একটু ভিডিওটা একটু শেয়ার করে দিন।